আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ টু থেকে। দুইশো দুইশো পঞ্চাশ টাকায় স্মোকি গাউন দেখাবো। দেখতে পাচ্ছেন অনেকগুলো ডিজাইন পাবেন, কালার পাবেন। দুশো টাকা এবং দুশো পঞ্চাশ টাকা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। মাত্র তিন পিস নিলেই কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। তো শুরুতে আমরা হচ্ছে স্মোকি দিয়েই দেখাবো, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখানে সম্পূর্ণ স্মোকি করা গার্মেন্টস কটন, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ করে। কালারগুলো দেখাই, এটা একটা কালার। এগুলোর বডি থার্টি থেকে ফর্টি টু পর্যন্ত পরা যাবে। যে কোনো তিন পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে? এটা একটা কালার ভিউয়ার্স, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ করে। এগুলোর রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? এটা একটা কালার দেখতে পাচ্ছেন দুশো পঞ্চাশ টাকা মাত্র। এটা দেখেন, এটাও থাকবে দুশো পঞ্চাশ। এখানে তসর আছে, সিল্ক আছে, সবগুলো সেম প্রাইজে পেয়ে যাচ্ছেন। এটা একটা ডিজাইন, এটা সিল্কের ভিতরে, এটাও দুশো পঞ্চাশ। থার্টি থেকে ফর্টি টু বডি পর্যন্ত এগুলো ইজিলি পরা যাবে। এটা দেখেন দুবাই সিল্ক, এটাও দুশো পঞ্চাশ টাকা। যে কোনো তিন পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। ওকে, দুইশো পঞ্চাশ। দেখতে পাচ্ছেন এখন কিছু কামিজ দেখাচ্ছি, তাই না? এটাও কত করে? দুশো পঞ্চাশ করে। কালারগুলো দেখাই। এগুলোর বডি হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, রংকসের গ্যারান্টি। যে কোনো তিন পিস নিলেই হোলসেল। এটাও দুবাই সিল্কের ভিতরে পাচ্ছেন দুশো পঞ্চাশ টাকায়। এটা একটা ডিজাইন শর্টস, এটাও এমব্রয়ডারি কাজ করা, এটা কিন্তু ভিতরে সুন্দর করে ডিজাইন করা, প্রাইস থাকবে সেম। এটা দেখেন, এটাও দুশো পঞ্চাশে, এটাও দুশো পঞ্চাশ, এটাও সিল্কের ভিতরে থাকবে। এটা আবার হচ্ছে ভেলভেট, ভেলভেট এটাও দুশো পঞ্চাশ টাকা মাত্র। ওয়াও, এটা থাকবে গ্রাউন্ড, দেখতে পাচ্ছেন। প্রাইস কত? দুশো পঞ্চাশ। যে কোনো তিন পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। এটা দেখেন, এটা সিল্কের ভিতরে পাচ্ছেন। এটা একটা ডিজাইন, এটাও নেকে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, নিচে কিন্তু প্যানেল দেওয়া আছে। কালার কন্ট্রাস্টগুলো দেখাই, দেখেন দুশো পঞ্চাশ টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। ওকে, আচ্ছা, এরপর হচ্ছে গার্মেন্টস কটন দেখাবো। দেখতে পাচ্ছি এটা কিন্তু টু সাইড পকেট, আপনারা দুইটা পকেট পাবেন। প্রাইস থাকবে দুশো পঞ্চাশ করে। এটাও রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা একটা কালার, গার্মেন্টস কটনের ভিতরে কয়েকটা ডিজাইন আছে, কালার আছে। বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, ঠিক আছে? এটা একটা কালার থাকবে দুশো পঞ্চাশ টাকা। এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও দুশো পঞ্চাশ। এটা থাকবে মেরুন কালার, দেখতে পাচ্ছেন কালার ডিজাইন সবগুলো কিন্তু সুন্দর, ঠিক আছে?
এটার ভিতর এটা একটা কালার থাকবে দুশো পঞ্চাশ টাকা। যে কোনো তিন পিস নিলেই হোলসেল, আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি। এটা থাকবে হাইনেকের উপরে, এটাও সেম প্রাইস দুশো পঞ্চাশের। আর কিছু ডিজাইন দেখাবো, মানে প্রিন্ট দেখাবো, ডিজাইনটা সেম। এগুলো কিন্তু ওপেন বাটন। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার, কিন্তু সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। এটার ভিতর এই কালারটা দেখেন শর্টস, এটাও কিন্তু জাস্ট ধামাকা সেলে পেয়ে যাচ্ছেন আপনারা। এটা একটা কালার থাকবে, দেন এটার ভিতর এটা একটা কালার, সেম প্রাইস। দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, প্রাইস থাকবে দুইশো টাকা। আচ্ছা, এখন যা দেখাবো সব দুইশো করে। এটা সিল্কের ভিতরে থাকবে দুইশো টাকা। এগুলো সব বাটার সিল্কের উপরে সুন্দর প্রিন্ট করা, এগুলো সবাই দুশো আশি করে সেল করে, বাট এখানে পাচ্ছেন দুইশো টাকা, একদম ধামাকা ডিসকাউন্ট অফার, ঠিক আছে? এটাও দুইশো টাকা, বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ। এটার ভিতরে লাস্ট ওয়ান হচ্ছে এই প্রিন্টটা, ওকে। আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা গার্মেন্টস কটন, এটাও থাকবে দুইশো টাকায়। এটা একটা কালার, দুইশো টাকা। যে কোনো তিন পিস নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। ওকে, দেখতে পাচ্ছেন এটা একটা কালার থাকবে, এটা থাকবে অ্যাশের ভিতরে, খুব চমৎকার কিন্তু কালারটা, ঠিক আছে? এটা দেখেন, এটা ওপেন বাটন, এটা কিন্তু শার্ট, এটা ওপেন বাটন শার্ট, এটাও গার্মেন্টস কটন, প্রাইস সেম দুইশো টাকা। যে কোনো তিন পিস নিলেই হোলসেল, আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। এটা স্কাই কালার, দেন এটার ভিতর এই প্রিন্টটা দেখেন শর্টস, এটাও খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু দেখতে পাচ্ছেন, এটা একটা প্রিন্ট, প্রাইস সেম। আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটা কিন্তু সুন্দর একটা কালেকশন, এটাও থাকবে মাত্র দুইশো টাকায়। কালার কন্ট্রাস্টগুলো দেখেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব চমৎকার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এটাও থাকবে দুইশো টাকা। এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, দুইশো টাকা। আচ্ছা, এটার ভিতর এটা একটা ডিজাইন থাকবে, প্রাইস সেম দুইশো টাকা। এটা একটা কালার থাকবে, এটাও থাকবে দুইশো টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। এগুলো কিন্তু টিনেজার আপুদের জন্য, তাই না? এটা টিনেজার সাইজ, এটাও চল্লিশ বিয়াল্লিশ পরা যাবে, ঠিক আছে? আচ্ছা, একটা টপস দেখাবো, এটা জয়েন্ট লেসের ভিতরে পাচ্ছেন, প্রাইস থাকবে সেম। এটা হাতাটা জয়েন্ট লেস করা, এটা দেখেন শর্টস, এটা ফ্রুজা কালার, এটাও সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, ওকে। এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, মিষ্টি কালার, দেন মেরুন কালার থাকবে। কালার কম্বিনেশনগুলো পুরাই মাথা নষ্ট, দেখতে পাচ্ছেন দুশো টাকা। আচ্ছা, আরও দুইটা ডিজাইন দেখাবো। এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা কামিজ প্যাটার্নে আছে, প্রাইস সেম দুশো করে। এগুলো সবই কটন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। এটা একটা কালার, এটার ভিতর টোটাল পাঁচটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। ওকে, এটা একটা কালার থাকবে। দেন এটা একটা কালার, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে মিষ্টি কালার। আচ্ছা, লাস্ট ওয়ান একটা কামিজ দেখাবো, এটা কিন্তু নেকে কাজ করা, এটাও থাকবে দুইশো টাকা। কালার আছে এটার ভিতর টোটাল পাঁচটা। এটা দেখেন ফার্স্ট, এটা পিঙ্ক কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর। এটা একটা কালার থাকবে, আর এটার ভিতর এটা একটা কালার, সেম প্রাইস। তো এগুলোর জন্য ভিজিট করবেন টুইঙ্কল শপ টু, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।